হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের গন্তব্য ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার এক ব্যতিক্রমী জায়গা, বলুহর মৎস্য প্রজেক্ট। আপনারা অনেকেই ইতিমধ্যে ওখানে গিয়েছেন, আবার অনেকে যান নাই। যারা গিয়েছেন এবং যান নাই, সবার জন্যই আজকের ভিডিওটি। আর বাইকের সাথে সাথে প্রকৃতির সৌন্দর্য যেন আমাদের সঙ্গী। শহরের কোলাহল ছেড়ে আমরা এগোচ্ছি এক শান্ত নিরিবিলি পরিবেশে। এই পথের প্রতিটি বাঁক আমাদের নিয়ে যাচ্ছে এক নতুন আবিষ্কারের দিকে। বলুহর মৎস্য প্রজেক্ট শুধু একটি জলধারা নয়, এটি মৎস্য সম্পদের এক বিশাল কেন্দ্র, যেখানে আধুনিক প্রযুক্তির সাথে মিলেমিশে কাজ করছে প্রকৃতি। এবং দেখুন, আমাদের সামনেই উন্মোচিত হলো বলুহর মৎস্য প্রজেক্টের সেই বিশাল রূপ। প্রায় 500 একর জুড়ে বিস্তৃত এই প্রকল্প। এটি কেবল ঝিনাইদহের নয়, দক্ষিণ বাংলার অন্যতম বৃহত্তম মৎস্য প্রকল্প। কি অসাধারণ দৃশ্য! শুধু বাণিজ্যিক উদ্দেশ্যেই নয়, এখানে সরকারি তত্ত্বাবধানে দেশীয় ও বিদেশি বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে গবেষণা করা হয়। মৎস্য চাষে নতুন নতুন পদ্ধতি উদ্বোধন এবং মাছের উৎপাদন বৃদ্ধিতে এর ভূমিকা অনস্বীকার্য। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার বলুহর বাওড় এটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক জলাশয়। বাওড় মূলত পুরাতন নদীর গতিপথ পরিবর্তনের মাধ্যমে সৃষ্টি অশ্বক্ষুরাকৃতি হ্রদকে বোঝায়, যা গাঙীয় মৃতপ্রায় বদ্বীপ অঞ্চলে দেখা যায়। বলুহর বাওড় এই অঞ্চলের এমন একটি পরিচিত ও ঐতিহ্যবাহী জলাশয়। বলুহর বাওড় প্রায় 500 একর বা তার বেশি এলাকা জুড়ে বিস্তৃত। এটি দক্ষিণ বাংলার অন্যতম বৃহৎ বাওড় হিসাবে পরিচিত। একটি সূত্র মতে এর দৈর্ঘ্য প্রায় 8.5 কিলোমিটার। এটি পুরানো নদীর গতিপথ পরিবর্তনজনিত কারণে সৃষ্টি একটি প্রাকৃতিক জলাশয়। বাওড়গুলো সাধারণত মাছের প্রাকৃতিক আবাসস্থল। বলুহর বাওড়ের ব্যতিক্রম নয়। এখানে বিভিন্ন দেশীয় প্রজাতির মাছ পাওয়া যায়। বলুহর বাওড়ের একটি অংশকে বলুহর মৎস্য প্রজেক্ট হিসাবে ব্যবহার করা হয়। আমি আগেই বলেছি আপনাদের, এখানে সরকারিভাবে দেশি বিদেশি বিভিন্ন মাছ নিয়ে গবেষণা করা হয় এবং আধুনিক মৎস্য চাষ পদ্ধতি প্রয়োগ করা হয়। এটি দেশের মৎস্য গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রাকৃতিক সৌন্দর্য এবং বিশালতার কারণে বলুহর বাওড় একটি পরিচিত পর্যটন কেন্দ্র। অনেকে এর শান্ত মনোরম পরিবেশ উপভোগ করতে এখানে আসেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার ফেসবুক ফলো করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।